এইমাত্র বাংলায় SIR এর ফর্মে বড়সড় পরিবর্তন করল নির্বাচন কমিশন। আর কোনো চিন্তা নেই, এবার সবার হবে voter verification. তো বন্ধুরা, কি পরিবর্তন করলো নির্বাচন কমিশন, এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR প্রক্রিয়ার ইনুমারেশন ফর্মে আত্মীয়ের পরিচয়ের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনলো কমিশন। এতদিন পর্যন্ত এই তালিকায় শুধু বাবা মা এবং পিতৃকুলের ঠাকুরদা ও ঠাকুমার নাম ব্যবহার করার নিয়ম ছিল। কমিশনারের নতুন নির্দেশ অনুযায়ী এখন থেকে মায়ের বাবা, দেখুন পরিষ্কার বলেছে, মায়ের বাবা অর্থাৎ দাদু এবং মায়ের মা অর্থাৎ দিদিমার নামও ব্যবহার করা যাবে। আরও বেশ কিছু নাম যুক্ত করা হয়েছে। দেখুন এখানে কি বলেছে কমিশন সূত্রে খবর, দাদু দিদিমার পাশাপাশি এবার থেকে দাদা, মামা এবং কাকার নামও আত্মীয় হিসাবে ফর্মে অন্তর্ভুক্ত করা যাবে। রাজ্য জুড়ে ইনুমারেশন ফর্ম বিলি এবং জমা দেওয়ার কাজ চলার মধ্যেই কমিশনারের এই নতুন সিদ্ধান্তে মাঠে কর্মরত ব্লক লেভেল অফিসার অর্থাৎ দেখতে পাচ্ছেন বিএলও বেশ খানিকটা বিভ্রান্তির সম্মুখীন হচ্ছে। তাদের অভিযোগ, ফর্ম বিলির পরে হঠাৎ এই নিয়ম বদল তাদের কাজকে আরও জটিল করে তুলেছে। পাশাপাশি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কমিশনারের এই সিদ্ধান্তের কারণ হিসাবে জানিয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অভিযোগ আসছিল যে 2002 সালের ভোটার তালিকায় বহু ভোটারের বাবা মা বা পিতৃকুলের সদস্যের নাম নেই, বরং মাতৃকুলের সদস্য যেমন দাদু, দিদিমা, মা দেখতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন মামার নাম রয়েছে। এই পরিস্থিতিতে ভোটারদের যোগ্যতা যাচাইয়ের সমস্যা তৈরি হচ্ছিল। যোগ্য ভোটারদের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে সেই কারণেই নিয়মে এই শিথিলতা কিন্তু আনা হয়েছে। কমিশনারের এক কর্তা বলেছেন, যোগ্য ভোটারদের নাম আনতে অনিচ্ছাকৃতভাবে তালিকা থেকে বাদ না যায় সেই লক্ষ্যে আত্মীয়ের তালিকায় বিস্তৃতি করা হয়েছে। তবে বিএলওদের একটি অংশ মনে করেছেন সমস্যা অন্য জায়গায়। তাদের দাবি, কোনো ভোটার আত্মীয় হিসাবে দাদু বা মামার নাম উল্লেখ করলে সেই নামের তথ্য 2002 সালের তালিকার সঙ্গে মিলিয়ে দেখতে হবে, অথচ অধিকাংশ বিএলওর হাতে পুরনো সেই তালিকা নেই। এর ফলে মাঠের কর্মীদের কাজের চাপ, দায়িত্ব এবং ভুল হলে জবাবদিহির ঝুঁকি বেড়ে গেল বলে আশঙ্কা করা হচ্ছে। এক বিএলও ক্ষোভ প্রকাশ করে বলেছেন, ফর্ম বিলির পর কেন এই নিয়ম পরিবর্তন? ডেটা এন্ট্রির কাজের পর আত্মীয় যাচাইয়ের নতুন বোঝা, ভুল হলে দায় আমাদেরই নিতে হবে। যদিও জেলা প্রশাসনের একাধিক সূত্রে খবর, নিয়ম শিথিল করা হলেও ইআরও এইআরও সতর্ক করেছেন যাতে এর অতিরিক্ত প্রয়োগ না হয়। নীরবে নির্দেশ দেওয়া হয়েছে যে বাবা, মা, ঠাকুরদা ও ঠাকুরমার নাম লিখতে ভোটারদের উৎসাহিত করতে হবে। অন্যান্য আত্মীয়ের নাম আইনত সিদ্ধ হলেও তা যেন না লেখে সেই বিষয়ে অর্থাৎ দেখতে পাচ্ছেন যে বাকরুম নির্দেশ দেওয়া হয়েছে কমিশনারের তরফ থেকে। কমিশনারের নতুন নির্দেশে ভোটারদের জন্য পথ প্রশস্ত হলেও মাঠের কর্মীদের কাজ যে আরও জটিল ও ঘোটালা হলো তা স্পষ্ট। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আগে নির্বাচন কমিশনারের তরফ থেকে বলে দেওয়া হয়েছিল যে আপনার বাবার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে বা মার নাম থাকে বা ঠাকুরদা বা ঠাকুরমার যদি নাম থাকে, তাহলে আপনারা কিন্তু আত্মীয়ের জায়গায় তাদের নাম বসিয়ে voter verification করাতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। এবার কিন্তু মা অর্থাৎ আপনার যে মা রয়েছে তার মা অর্থাৎ আপনার যে দিদিমা, পাশাপাশি আপনার দাদুর নামও যুক্ত করা হয়েছে, আপনার মামার নাম, কাকুর নাম, এগুলো দিয়েও কিন্তু আপনারা SIR এর form fillup করতে পারবেন, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশন জানার পরেও একদম ইআরও এইআরও বলেছে যে যদি আপনাদের নিজের একদম বাবা মা ঠাকুরদা ঠাকুরমার নাম থাকে তাহলেই আপনারা SIR form fillup করে দেবেন। বাকি যে নতুন নিয়মে আপনার দাদু থেকে শুরু করে বা আপনার দাদা মামা কাকার নাম যে যুক্ত করা হয়েছে দাদু দিদিমার নামের সঙ্গে, সেগুলো আপনারা দিতে পারেন। তো যখন আপনারা আত্মীয়র নামের জায়গায় সেগুলো বসাবেন, অবশ্যই আপনারা যদি কাকুর নাম দেন তাহলে কাকুর যে বাবা রয়েছে তার নাম দেবেন, বা ধরুন আপনার দাদার নাম দিলেন বা মামার নাম দিলেন, তার বাবার নাম অবশ্যই আপনাদের লিখতে হবে আত্মীয়ের জায়গায়। তো সেখানে ওপরে যে জায়গাটি রয়েছে, যে নাম যে জায়গাটি রয়েছে, ডান দিকে তো ফিল আপ করতে হবে, দুটি কলমের ডান দিকে ফিল আপ করতে হবে। তো সেই নামের প্রথমে আপনাদের কিন্তু সম্পর্কটা উল্লেখ করে দিতে হবে। বিএলওরা কিন্তু সেভাবেই ফর্মটি ফিল আপ করে নিচ্ছে, এমনটাই কিন্তু আমি সরাসরি বিএলওর কাছ থেকেও দেখে এসেছি এবং আপনাদেরকেও কিন্তু জানাচ্ছি। তো এই নতুন নিয়ম হওয়ার পর অনেকেই কিন্তু SIR ফর্মে সহজভাবে ফিল আপ করতে পারবে। বিশেষ করে দেখা যাচ্ছিল যে অনেকেই পিতৃকুলের নিজের বাবার নাম নেই, মায়ের নাম নেই, পাশাপাশি ঠাকুরদা ঠাকুরমার নাম নেই, সেক্ষেত্রে মায়ের বাবার নাম, মায়ের মার নাম রয়েছে, মামার নাম রয়েছে, কাকুর নাম রয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে তারা ফিল আপ করতে পারছিল না ফর্ম। এবার কিন্তু তারাও ফর্ম ফিল আপ করে অনায়াসেই কিন্তু জমা দিতে পারবেন। এবং আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের SIR form fillup করতেও কোনো রকম ভুল হয়ে থাকে, আপনারা একটানে কেটে দিয়ে পাশে ফাঁকা জায়গায় লিখে দেবেন। যদিও আপনারা কোনো তথ্য ভুল দিয়ে থাকেন, বিএলওরাও কিন্তু নিজে থেকে বিএলও অ্যাপের মাধ্যমে এডিট অপশন দেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু আপনার সমস্ত তথ্য তারা এডিট করে নিতে পারবে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।